বড় দুঃখের সঙ্গে বলছি আজকে আপনি খোঁজলেন নাইনটি এইট পারসেন্ট মুসলমান নামাজই পড়ে না পশ্চিমবাংলার অথচ নবীজি সাল্লাহ আলি সাল্লামের হাদিস যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই এটা নবীজির হাদিস তুমি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করো তুমি নামাজই পড়ো না তুমি রোজাই রাখো না তুমি দিনের ওপরে প্রতিষ্ঠিত নও তুমি নিজেকে বলো আমি মুসলমান মুসলমানের পরিচয় মুসলমানের পরিচয় শুধু যে তুমি খালি একবার মাথা ঠুকে দিলে আমাদের দেশে তো অনেকগুলো কোয়ালিটির নামাজি আছে রমজান মাসের নামাজি আছে একটা একটা আছে জুম্মার নামাজি একটা আছে ঈদ বকরা ঈদের নামাজি ঠিক বললাম না ভুল বললাম শুধুমাত্র খালি ঈদ বকরা ঈদ পড়ে আর কিচ্ছু পড়ে না আরে একশোটার মধ্যে নব্বইটা লোক জানা যান আমাদের দোয়া জানে ঠিক বললাম না ভুল বললাম ও গিয়ে নিয়ত মেলে ওকে জিজ্ঞেস করো কি বললি বলতে পারবো বলবেন জানি না তো কি বলবে বড় কষ্টের বিষয় তুমি চেয়েছো ইমামের কাছে আজকে সমাজের লোক বলে ইয়াসিন সাহেব হক কথা বলছে এই বক্তা হক কথা বলছে তুমি কি তোমার ইমামকে অধিকার দিয়েছো হক বলা তুমি তোমার ইমামকে অধিকার দাওনি হক বলা আমি দুঃখের সঙ্গে বলে যাচ্ছি তুমি তোমার ইমামকে হকটা দাও তোমার ইমাম ও ইয়াসিনের মতো হক বলবে ইমাম যদি সুদের বায়ান করে হারাম খোররা পেছনে লাগে একে কি করে তাড়ানো যাই চেষ্টা কর আমি কিন্তু কারু বাপের গুলাম নয় আমাকে যদি বলে এই বায়ান চলবেন আমার গাড়ি রেডি আছে নামবো গাড়ি চেপে পালিয়ে তুই বুঝে লিগে আমাকে যেখানে দাও তুমি আমি এই কথাই বলি আমি এইটাই বলবো আমার বড় কষ্ট লাগে সমাজের লোক ইমামকে বাপের গুলাম মনে করেছে ওই জন্য এই হাল ইমাম যদি সুদের বায়ান করত ইমাম যদি মসজিদে বায়ান করতে পেত যে মতুয়াল্লির যোগ্যতা কার আছে মসজিদের সেক্রেটারি কমিটি কেমন হাওয়া দরকার বেনামাজি কমিটি হতে পারে না মাদ্রাসা মসজিদে একজন সুদখর থাকতে পারে না একজন গাঁজাখর জুড়তে পারে না একজন বেনামাজি মসজিদের কমিটিতে জুড়তে পারে না এই বায়ান যদি ইমাম করতে পেত আজকে মসজিদগুলোর হাল এই হতো না আর যেত না ইমামরা বলে দিলেই চাকরি চলে যায় আমি বাস্তব কথা বলছি আমার বর্তমান জেলার কথা কোন নাম করব না ইউটিউবে রেকর্ডিং হচ্ছে চ্যানেলে চলে যাবে তারা কষ্ট পাবে শুধু রমজানের মাসে ইমাম সাহেব মাইয়াত হয়েছে মাইয়াতের জানাজা হচ্ছে তো প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে থাকে না থাকে না মোড়ল থাকে সেই গ্রামের মোড়ল সে জানাজার নামাজের আগে এলান করছে যে ভাই যারা মেহমান এসছেন তাদের জন্য খাবার আয়োজন আছে খেয়ে যাবেন ইমাম সাহেব তার কথা শেষ হতে না হতেই বললে রমজান মাসে খানার এলান করা হারাম সকালবেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে কেন ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে সে তো তারাবি আর আমি বলে যাচ্ছি রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম আমার কি করবি কর কোন বাপের বেটা মূর্তি আছে নিয়ে আয় আমি স্টেজে আছি আর কোন মলবি আছে নিয়ে আয় আমি হারাম বলে গেলাম রমজান মাসে খানাই রান্না করা যাবে না এক নম্বর দ্বিতীয় নম্বর অন্যান্য মাসে যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তরফ থেকে খানা করা জায়েজ নাই যে কোনো মুক্তির কাছে ফতোয়া লেই কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তিন দিন চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হক এটা হচ্ছে নবীর হাদিস তার বাড়িতে তার দুঃখ আছে তিন দিন তোমরা চলে চুলা জ্বলতে দিও না তোমাদের হক তাদের বাড়ির লোককে কুটুমজনকে তোমরাই খাও পাড়ার লোক হবে। আমার এলাকায় আমার গ্রামে ওই সিস্টেমই আছে আমাদের সিস্টেম ওইরকম আছে কিন্তু আমাদের অনেক জায়গায় আছে যার ঘরে লোক মরেছে তারই গরু জবাই করে খাচ্ছে তাই না আর মজা করে খাচ্ছে মনে হচ্ছে যে বাপের বিয়ে চলছে বিয়ের খানা খাচ্ছে হ্যাঁ প্যান্ডেলে বসে এখন তো নতুন সিস্টেম এসছে প্যান্ডেল কর প্যান্ডেল করে খাবি বড় কষ্টের বিষয় আপনাদেরকে বলে দিই আমি ইসলামটা বুঝাচ্ছি খুব সহজে আপনি বুঝতে আপনি ইসলাম যদি বুঝে যেতেন আমাদের মধ্যে হারাম দ্রব্য একটাও থাকতো না আল্লাহর কসম করে বলছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছেন যে সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন সেই সাহাবীরা একনিষ্ঠভাবে নিষ্ঠভাবে কলমার উপরে দাঁড়িয়ে গেছে তার আর পাপের দিকে চোখ দেয়নি যখন মদকে হারাম করে দিয়েছেন আমার আল্লাহ স্পর্শ করা হারাম করেছে রেওয়ায়েতে আছে হাদিসে সেই মদের ড্রামগুলো মদিনার গলিতে যেন নহরের মতো বয়ে গেছে আর জীবনে কলমা পড়া সাহাবিরা মদের উপরে হাত রাখলেন আর সেই মুসলমান আপনি নিজেকে মমিন বলছে রসুলকে ভালোবাসনে বালা কইছে আসিকে রসুল বলছেন আপনি মদ কি করে খেতে পারে আপনি গাঁজা কি করে খেতে পারেন আপনি অন্যায় কাজ কেমন করে করতে পারেন আপনার দ্বারা তো অন্যায় হওয়াটা শোভনীয় নয় চলুন আমার মুসলমান ভাই এরপরে আমি আপনাদেরকে বলবো হাত তুলে বলুন তো মমিন কে কে হবেন হাত তুলে সকলে হাত তুলেন জোরে বলুন মুমিন হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন কোরআনে পাঁচটা শর্ত কটা বললাম পাঁচটা কোরআন খুলেন আপনি যদি আমল করতে পারেন মেনে নিতে পারেন আপনার মধ্যে যদি এই পাঁচটা শর্ত চলে আসে আপনি মমিন হবেন শুনেলেন শর্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন কাদাফলাহাল মুমিনুন হে আমার নবী পরকৃত মুমিন কারা তাদের এক নম্বর চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে এই দেখবেন গত কালকে না পরশু শোবে বরাত আছে তাই না রবিবার কালকে রবিবার কালকে শোবে বরাতের কি নিয়ত করবো হুজুর শোবে বরাতের রাতের নামাজ কি আমি আমি জানি না বলে কোথায় পাবো আমি যে পড়ে তাকে জিজ্ঞেস কর বলে হুজুর আপনি পড়েন এমন না আমি তাহাজোদপুর আমি শোভাবরাতের নামাজ জানি না যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন আপনাকে বলে দিই কেউ যদি সোবে রোজা না রাখে গুণা আছে কথা বলে না দেখেন হুজুররা বলবে কোন গুণা নাই কেউ যদি রাখতে না পারে কেউ রাখলে নেকি আছে আমাদের দেশে রোজা কারা রাখে জানেন জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে আসল রোজা আসল রোজা রাখে না অর্থে রোজা নিয়ে মারামারি গুলো এই কালকে আমি মোবাইল আস্তে আস্তে দেখছিলাম কোথাকার হুজুর জানি না তিনি বলছেন হালুয়া রুটি করবে হালুয়া রুটি খাবে কে বলেছে আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম কে বললে আমি বললাম হালুয়া রুটি খাওয়া ভালো আমিও তো খাই আমি চালের পিঠে খাই না গমের আটা খাই হালুয়াও খাই কিন্তু কেউ যদি বলে সবে বরাতে দিনেই করতে হবে এর থেকে বড় বেদাত আর কিছু না